আপনি যদি একজন স্মার্ট গাড়ির মালিক হয়ে থাকেন তাহলে এই ডিভাইসটা আপনার গাড়িতে রাখা খুবই জরুরি। এটা একটা jump starter, that means হলো আপনার গাড়ি ব্যাটারি জনিত কোনো কারণে যদি স্টার্ট না হয়, এটা কানেক্ট করে আপনার গাড়িটা আপনি স্টার্ট করে ফেলতে পারবেন নিমিষেই। আমাদের এই ডিভাইসটা কীভাবে দিয়ে আপনি গাড়ি জাম্প স্টার্ট করবেন দেখিয়ে দিই। খুবই ইজি, জাস্ট কেবলটা আমাদের ডিভাইসের সাথে লাগাতে হবে। এখানে একটা পোর্ট দেওয়া আছে, পোর্টের সাথে আপনার হুবহু সেট হয়ে যাবে। পাওয়ার অন হয়ে গেলে এটা আপনার এখানে ব্লিঙ্কিং করবে। Red one is for positive, black one is for negative. পজিটিভটা battery positive টার্মিনালে দিবেন, নেগেটিভটা নেগেটিভ টার্মিনালে কানেক্ট করবেন। কখনো যদি আপনি ভুলে পজিটিভটা নেগেটিভে দেন তাও কোনো সমস্যা নেই, কারণ আমাদের এই কেবলটার মাথায় যে ডিভাইসগুলো দেওয়া আছে, যে স্মার্ট একটা কেবল, এটা পজিটিভ নেগেটিভ যদি ক্রস হয়ে যায় আপনার গাড়িতে কোনো প্রবলেম হবে না, সেটাও নিজে ডিটেক্ট করবে, নিজে নিজেকে কন্ট্রোল করবে। যেমন ধরেন এখানে আমরা পজিটিভ নেগেটিভ এক করে দিলাম, ব্লিঙ্কিং করছে। সো হাই ভোল্টেজ কারেন্ট কিন্তু সে নিজে নিজে প্রোটেক্ট করতেছে। সো আমরা এখানে একটু কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই ডিভাইসটা দিয়ে আপনি শুধুমাত্র যে জাম্প স্টার্ট করতে পারবেন তা না, এটাতে আরও 6 থেকে 7টা এক্সট্রা ফিচার আছে। যেমন ধরুন এটা একটা ভেরি পাওয়ারফুল পাওয়ার ব্যাংক, যেটা দিয়ে আপনার মোবাইল ফোন, ল্যাপটপ বা ট্যাবলেট যে কোনো কিছু খুব ইজিলি আপনি চার্জ দিতে পারবেন। খুব ইজিলি এই jump starter পাওয়ার ব্যাংকটাকে আপনি ভ্যাকুয়াম ক্লিনারে কনভার্ট করে ফেলতে পারবেন। চলুন ভ্যাকুয়াম ক্লিনারটা কাজ করে কিনা একটু দেখে নিই। আমি যে গাড়িটা ইউজ করি সেটা প্যাসেঞ্জার রোড ফ্লোরে অনেক ময়লা পড়ে আছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ফ্লোরটা দেখে আসি। আমার ফ্লোরটা দেখতে পাচ্ছেন অনেক ময়লা, ডাস্ট, এয়ার কম্প্রেসর 3-4টা মোডে কাজ করে। একটা হলো টায়ার ইনফ্লেটর হিসেবে, that means আপনি টায়ার পাম্প করতে পারবেন, ব্লোয়ার হিসেবে কাজ করতে পারবেন, অথবা ভ্যাকুয়াম ক্লিনার। এখানে যে এই মোডটা, এটা হলো ভ্যাকুয়াম ক্লিনিং। সো ক্লিনিংয়ে নিয়ে এসে আমাকে যেটা করতে হবে, পাওয়ার বাটন শিফট করলে ভ্যাকুয়ামটা অন হয়ে গেল। ভ্যাকুয়াম তো হলো, চলুন দেখে নিই আমাদের মেশিনে আসলে ময়লা ক্যাপচার করেছে কিনা। সো এটা হলো চেম্বারটা। আমি যদি ফিল্টারটা ওপেন করি, সো এখানে দেখা যাচ্ছে পাথর, গুঁড়া, পাতা, বাদাম, চিপসের গুঁড়া সবই আছে। আমরা যখন ভ্যাকুয়াম করেছিলাম ওটার মাথায় আপনি চাইলে এরকম একটা ব্রাশও কিন্তু লাগিয়ে নিতে পারবেন। সো গাড়ির এসি ভেন্ট, ড্যাশবোর্ডের চিপায় চিপায় যদি কোনো ময়লা বা ডাস্ট থাকে, এটা দিয়ে আপনি খুব ইজিলি ক্লিন করে নিতে পারবেন। সো গাড়ি ক্লিন করা শেষ, চলুন এবার টায়ার প্রেশারগুলো মাপি এবং গাড়ির টায়ারে কীভাবে হাওয়া দিতে হয় সেটা দেখে নিই। আমাদের এই ডিভাইসের সাথে একটা নজল পাইপ আসছে, সেটা এখন ডিভাইসে লাগিয়ে টায়ার প্রেশার মাপবো, দেন টায়ার প্রেশার কম থাকলে টায়ার প্রেশার দিব। সো আমাদের এখানে যে ক্লিপটা আছে এটা টায়ারের নজলে পুশ করব, কানেক্ট করে দিলাম। কানেক্ট করার পর সাথে সাথে বর্তমানে টায়ার প্রেশার কত আছে সেটা শো করবে। আপনি দেখতে পাচ্ছেন 34.5। যে আপনি এটাকে 36 করতে চান বা 38 করতে চান, 38-এ সেট করে পাওয়ার অন করে দিলে 34 থেকে আস্তে আস্তে 38 হয়ে যাবে।
সো বুঝতে পারছেন এই ডিভাইসটা দিয়ে আপনি টায়ার পাম্প করতে পারবেন। এখানে কিন্তু অনেকগুলো নজেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনি আপনার সাইকেলের টায়ার, মোটর সাইকেলের টায়ার, ফুটবল পাম্প করতে পারবেন। এই নজেলগুলো সেট করে দিয়ে আপনি যে কোনো জিনিস আপনার পাম্প করে নিতে পারবেন। আমাদের ডিভাইসটার এই পাশে একটা এলইডি লাইট আছে, যেটা 4টা মোডে জ্বলবে। আপনি যদি রাত্রেবেলা জাস্ট ফ্ল্যাশ অন করে রাখেন, এটা হোয়াইট কালার হয়ে থাকবে। আপনি চাইলে SOS করতে পারবেন, রেড কালার করতে পারবেন, ব্লিঙ্কিংও করতে পারবেন। ধরেন রাস্তাঘাটে চলার সময় রাত্রেবেলা আপনার গাড়িতে সমস্যা হয়ে গেছে, কোনো একটা কিছু নষ্ট হয়ে গেছে, রাস্তার পাশে আপনি গাড়ি পার্ক করে কাজ করতেছেন, তো তখন আপনি কী করতে পারেন, আপনার এই লাইটটা কিন্তু আপনার গাড়িতে কোনো কাজ করতে খুবই হেল্পফুল হবে রাত্রেবেলায়। ইভেন দো আপনি যদি রেড লাইট SOSটা অন করে রাস্তার পাশে দাঁড় করেও রাখেন, অপোজিট থেকে কেউ যদি আসে বুঝতে পারবে যে এখানে কেউ একজন দাঁড়িয়ে আছে, ইনার হেল্প লাগবে। এছাড়াও এখানে টাইপ সি পোর্ট আছে এবং USB port আছে। আপনি মোবাইল ফোন, ল্যাপটপ এগুলো আপনি যে কোনো সময় আপনি এখান থেকে চার্জ দিতে পারবেন। এখানে যে একটা প্লাস্টিকের হোস পাইপ দেওয়া আছে, এটা যদি আপনি এখানে লাগিয়ে নেন, তখন আবার এটাকে আপনি ব্লোয়ার হিসেবে ইউজ করতে পারবেন। আপনি মেশিনটা অন করে দিয়ে আপনার গাড়ি ধুলাবালি কোনো কিছু যদি ব্লো আউট করতে চান, তাহলে এই পাইপটা দিয়ে করতে পারবেন। সো আমাদের এই মাল্টি ফাংশনাল jump starter প্রোডাক্টটা পারচেস করার জন্য আজই আপনি প্রি বুক করতে পারেন। এটার দাম হলো 14,900 টাকা, 1 বছর ওয়ারেন্টি সাপোর্ট সহ। দেরি না করে gariimport.com.bd customer কেয়ারে আজই নক করুন। হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের কাস্টমার সার্ভিস এজেন্টরা আপনার বুকিংটা নিয়ে নেবে।